রাজ্যে এসআইআর কি আসন্ন, দ্রুত ইআরও এইআরওর শূন্যপদ পূরণের নির্দেশ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর হামলার হুমকি, হরিয়ানা থেকে গ্রেফতার ডোমকলের যুবক। হিসেব দিলে তবেই অনুদান পাবে পুজো কমিটিগুলি, জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। সংখ্যালঘু হিন্দুদের রক্ষা করতে হবে, অসমের এক জেলায় দুর্গাপুজোর শুট অ্যাট সাইট অর্ডার হেমন্তের। গণেশ পুজোর উদ্বোধন করে কাঁথিতে আদিদের নিয়ে চা চক্র, শুভেন্দুর এলাকায় পা দিলীপের। নিউটাউনে ছাত্রীকে ধর্ষণ করে খুন, ছ মাসে বিচার, নদিয়ার যুবককে আমৃত্যু কারাদণ্ড দিল আদালত। বাড়ির সামনে থেকে নাবালককে তুলে নিয়ে গেল চিতাবাঘ, হাড় হিম করা কাণ্ড নাগরাকাটায়। চাপের মুখে বাণিজ্য নয়, শুল্কযুদ্ধের আবহে মোদী সরকারকে বার্তা আরএসএস এর। টিভি কর্মীকে মারধর বাউন্সারদের, তামিল সুপারস্টার বিজয় সহ দশ জনের বিরুদ্ধে মামলা দায়ের। গুজরাটের দশ নাম গোত্রহীন দলের চাঁদা তেতাল্লিশশো কোটি, খরচ মাত্র চল্লিশ লক্ষ, ফের প্রশ্নে কমিশন। এবার পুজোয় শপিং স্পেশাল বাস, ভিড় সামলাতে দুর্দান্ত পরিষেবা চালু রাজ্যের। চিকিৎসায় গাফিলতির অভিযোগ, দুর্ঘটনায় আহত সিভিক ভলান্টিয়ারের মৃত্যুতে উত্তেজনা মালদায়। শকুনের রাজনীতিতে জল ঢালা হয়ে গেল, পুজোর অনুদান নিয়ে হাইকোর্টের রায়ের পরে বিরোধীদের তুলোধনা কুণালের। ন হাজারই শাড়ি কিনলেন মুখ্যমন্ত্রী, স্বীকৃতি পেলাম, আপ্লুত বর্ধমানের শিল্পীরা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর হামলার হুমকি, হরিয়ানা থেকে গ্রেফতার ডোমকলের যুবক। অনুদান নিয়ে বড় সিদ্ধান্ত হাইকোর্টের, গত বছরের হিসাব দেখাতে পারলেই মিলবে পুজোর টাকা। যেসব পুজো কমিটি খরচের হিসেব দেয়নি তারা অনুদান পাবে না, জানালো হাইকোর্ট। পুজোর দু সপ্তাহ আগে থেকে হাওড়া ও শিয়ালদায় স্পেশাল শপিং বাস, পঞ্চমী থেকে সারা রাত বাস। বাংলার বুকে হাড় হিম কাণ্ড, মাকে জীবন্ত পুড়িয়ে মারার অভিযোগ ছেলের বিরুদ্ধে বর্ধমানে তোলপাড়। সুকান্ত গড়ে ছয় ছয় চাই, অল আউট ঝাঁপানোর নির্দেশ অভিষেকের। মিড ডে মিলে পচা মাংস, অসুস্থ একাধিক পড়ুয়া, সাজানো ঘটনা বলছেন প্রধান শিক্ষক। উত্তরপ্রদেশের কুখ্যাত দুষ্কৃতী গ্রেপ্তার, তমলুক থেকে আটক নাইন এম এম পিস্তল। নন্দীগ্রামের সমবায় ভোটে নিরঙ্কুশ জয় তৃণমূলের, খাতা খুলতেই পারল না বিজেপি সিপিএম জোট। অসমে দুর্গাপুজো পর্যন্ত বাড়ল দেখামাত্র গুলির আদেশের সময়সীমা, কেন এই সিদ্ধান্ত জানালেন মুখ্যমন্ত্রী হেমন্ত। বীরভূমের সাঁইথিয়ায় কাউন্সিলর মায়া সাহাকে সিজিওতে তলব, ইডির কি কারণে তলব? রিল করতে গিয়ে গলায় ফাঁস লেগে মৃত্যু হল সোশ্যাল মাধ্যমে জনপ্রিয় পল্লবের। সাড়ে তিন লাখ টাকার বিল বাকি, কেটে দেওয়া হলো বিজেপি বিধায়কের বাড়ির বিদ্যুৎ সংযোগ। দুর্নীতি ও কর্তব্যে গাফিলতির অভিযোগ, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত রাজ্যপালের। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উত্তেজনা, বিডিও বিধায়ককে ঘরবন্দি করল ক্ষুব্ধ জনতা। টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ছাত্রছাত্রীদের জন্য হেল্পলাইন চালু তৃণমূল ছাত্র পরিষদের। পুজোর পর অতিরিক্ত বিল আসবে না, রাজ্যবাসীকে আশ্বাস দিলেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস।
আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক, সংক্ষিপ্ত এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে, তাহলে দয়া করে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনার একটা লাইকে আমাদের আগামী দিনের অনুপ্রেরণা।
All content on this channel is for educational and informational purposes only. We do not promote violence, misinformation, or any illegal activity.